হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন একটা ভিডিওয় আবার সবাইকে অনেক অনেক স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। অবশ্যই ভিডিওটা অনেক দিন আগে থেকে রাখা, কিন্তু এই যে তোমরা তো আমার পাশেই থাকো না, তাই আর ইচ্ছেই হয় না ভিডিও করার, আর ইচ্ছেই হয় না ভিডিও যে আপলোড করব, তাই বলে আর এডিটও করছি না, আপলোডও করছি না, এইভাবেই রাখা ছিল। তো এখন ভাবছি করে দিই। আমাদের এইদিকে তো খুব ঠান্ডা পড়েছে এই কদিন থেকে, কি বলবো, অনেকটা ঠান্ডা পড়ে গেছে। তোমাদের এদিকে কীরকম ঠান্ডা পড়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এখন আর এত সকাল সকাল ঘুম থেকে উঠা যায় না, কারণ প্রচণ্ড ঠান্ডা তো, তাই জন্য 6টা বাজে যায় ঘুম থেকে উঠতে উঠতে। আর তারপর টুকটাক যা কাজকর্ম থাকে তাই, কিন্তু এই কাজকর্মগুলোতে হাতে পায়ে এত ঠান্ডা লেগে যায় কি বলবো। আর আমার তো একটা মানে আগে থেকেই একটা জিনিস, ঘুম থেকে ওঠার পরই আমার সর্দিটা হয়ে যায়, মানে সকাল সকাল এই একটা জিনিস আমার হবেই, তারপর আবার ঠিকই হয়ে যায়। আর এইদিকে বাবা অনেকগুলো ধনেপাতা উঠিয়ে নিয়ে এসেছেন। তো এবছর আমাদের বেশ ভালো হয়নি তো তাই জন্য। আর এবার প্রথম বিরন বানানো হলো এবছরের নতুন চাল দিয়ে। তো বাবা বলছেন যে খাবেন, তো ভাবলাম একদিন রান্না করে দেই। তো ওরা তো খুব ভালোবাসেন, মা বাবা ওরা গরম গরম বিরন চার সঙ্গে খুব ভালোবাসেন, আর আমার এতটা পছন্দ না। তো ওরা আমাকে অনেক বলে খাও খাও, আমার বেশ ভালো লাগে না। এদিকে গরম জল বসিয়ে এবার আমি মুখ টুক ধুয়ে নেব। আর এটা বানাতে বেশিক্ষণ সময় লাগেও না, একটু মানে মাঝে মাঝে একটু জল ছিটিয়ে দিতে হয়। তো আগে তো মা তারা বানাতেন, আমার বিয়ের আগে মা বানাতেন, জেঠিমা বানাতেন, আর এখন আমি অনেক কাজ শিখে গেছি, এখন তো আমিও বানাতে পারি। তো এই যে বানাচ্ছি দেখতেই পাচ্ছ, একটু একটু করে জল দিতে হয় এর মধ্যে, একসঙ্গে বেশি জল দিলে আবার বেশি নরম হয়ে যায়, তাই জন্য অল্প অল্প জল দিলেই হয়ে যায়। আর এদিকে গরম জল করে রেখে দিচ্ছি, কারণ ঠান্ডার সময় সবার গরম জল লাগে। আর এখন তো একদম ঠান্ডা জল খাওয়া যায় না, মনে হয় ফ্রিজের জল। গরমের সময় একটু মনে হয় যদি ঠান্ডা জল পাই তাহলে মনে হয় ভালো, তখন পাই না, কিন্তু এখন না চাইতেও ঠান্ডা জল, আর এতটা ঠান্ডা তা কি বলবো। আর এদিকে চাটা বসিয়ে আমি জল খেয়ে নিচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা। মা আর বাবাকে বিরিয়ানি দিয়ে চা দিয়ে আমি এই বিস্কুটগুলো নিয়ে বসে পড়েছি। বাবা এনেছেন, এত ভালো লাগে এই যে ছোটো ছোটো কাজু বাদামের মতো বিস্কিটগুলো, আর সঙ্গে এই বিস্কিটটা ভাই এনেছেন, এটাই প্রথম খেলাম, কি বলবো এত টেস্ট আর এত সফট, মানে দারুণ লাগলো। এই প্রথমবার এই বিস্কিটটা খেলাম। আর তারপর রান্নাবান্না বসিয়ে দিলাম।
গতকালকে কিছু ছোটো মাছ ছিল, পুঁটি মাছ, একটু বড় বড় ছিল। তো মা বলছেন বেগুন দিয়ে আলু দিয়ে খাবেন, তো ভাবলাম বেগুন দিয়ে আলু দিয়ে করে নেবো। আর ভাই তো আর খাবেন না, কারণ ছোটো মাছ হলে ভাই খান না, আর আমিও বেগুনটা খাই না, তো আমরা খাবো না, ওদের দুজনের জন্যই রান্না করব। আর আমাদের জন্য ডাল বানাবো আর সঙ্গে কিছু ভাজা বানিয়ে নেব। তো এই যে মিষ্টি লাউগুলো কেটেছি আর শিমগুলো কেটে দিয়েছেন মা, এইগুলো ডালের মধ্যে দেবো, মানে ডালের মধ্যে দিলে বেশ ভালো লাগে খেতে। তো ভালো করে সবগুলো ধুয়ে নিলাম। আর এইদিকে আমার ডালটাও সেদ্ধ হচ্ছে। তো এইদিকে আমার রেডি বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ধনেপাতা কুচি দিয়ে এবার আমি অফ করে দেবো। বেশি ঝুল টুল রাখিনি, ওরা দুজনেই খাবেন। আর এইদিকে আমার মাথায় অনেক ড্যান্ড্রফ হয়, ড্যান্ড্রফ হলে পরে পিম্পলসও আমার বেড়ে যায় মাথার। তো এই শ্যাম্পুটা এনে দিয়েছে, তো এবার এটা লাগাবো। আর এইদিকে চা বসালাম, একজন দিদিমা এসেছেন, তো উনি এসে চাটা খেয়ে আমাদেরকে অনেকগুলো সুপারিও দিয়ে গেলেন। তো পান খেলে তো সুপারি লাগেই, তো উনি দিলেন। আর এদিকে আমি স্নান টান করে বাস পুজো দিতে চলে এলাম। তো পুজোটা দিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
তো এরপর দেখলাম বাবা মাসের খরচটা নিয়ে এলেন। তো এটার মধ্যে কী আছে টুকটাক আমি জানি না। তো এখানে মোট আমাদের এক মাসের খরচ। তো আমাদের ঘরের বউ বলো আর মেয়ে বলো, ঘরের মাসের খরচগুলো একটু বুঝে শুনেই খরচ করলেই তখন দেখবে বেশ ভালোই হয়। তো আর কি, লেগে পড়লাম সবগুলো গুছানোয়। আর গুছাতে গুছাতে ভিডিও করার হয়নি। তো এইদিকে আমি সব কিছু গুছিয়ে ব্যাস ডিবায় ডিবায় ভর্তি করে রেখে দিলাম। তারপর পাঁপড় আরও কি লাউ, চুন, গুড় এইসব কিছু নিয়ে এলেন। তো পান খান তো চুন লাগে, চুনটা শেষ হয়ে গেছে, তো বাবা চুনও নিয়ে এলেন। আর পাঁপড়ের প্যাকেটগুলো ভিতরেই রেখে দিই। আর এটার ভিতরে তো একদম জায়গাই হচ্ছে না, মানে কি বলবো, ডিবায় ডিবায় রেখেও এইখানে আর জায়গা হচ্ছে না। তো যাই হোক, এদিকে চুনগুলো আলাদা করে রাখবো আর গুড়গুলো রেখে দেবো। দুপুরবেলা একটু করলাম ম্যাগি, ভাত খেতে একদম ইচ্ছে করে না দুপুরবেলা, তো একটু ম্যাগি ট্যাগি খেয়ে আর এরপর জানলার পাশে বসে বসে তোমাদের দাদাভাই এনেছিল এই যে ছোটো ছোটো বড়ইগুলো। তো একদিন বলেছিলাম ওকে আমার খুব ভালো লাগে, তো ও নিয়ে এসেছিলো। তো এখানে বসে বসে এই বড়ইগুলো খেলাম। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, বাই বাই।